Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের video টা শুরু করছি এখান থেকে। তোমরা সঙ্গে থেকে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে সকাল 8টা, 8:30 এরকম বাজে। তো আমি উঠেছি অনেকক্ষণ আগেই। তো উঠে কাজকর্ম সেরেছি, মাম্মামের হিসু পটির কাপড় চোপড় আর ওর কয়েকটা জামা ছিল আর কি, সেগুলোই আর কি ধুয়ে দিয়েছি। তো রোজ সকালবেলা ঘুম থেকে উঠে আমার ফার্স্ট কাজ হচ্ছে আমি নিজে ফ্রেশ হতে যাওয়ার সময় ওর হিসু পটির জামা কাপড়গুলো ধুয়ে দিতে হয়, তারপরে এসে ঘরটা ঝাড় দিতে হয়। তারপরে ওর একটু দেরি হলে পরে আমি এই যে টেনে তুলি, দেখো ও কিন্তু ঘুমিয়েই আছে, ঠিক আছে, আমি ওকে টেনেই তুললাম বলতে পারো সেরকমই। আমি যদি এই বিছানায় এখন না আসতাম ও উঠতো না, কারণ অন্যান্য দিন উঠে যায়, আর যেদিনকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা পায় সেদিনকে মানে সেই মজা নিয়ে ঘুমায় আমার দুষ্টুটা। ও এই যে শুয়ে থাকতে থাকতে আমি বিছানাটা আস্তে আস্তে গুছিয়ে নিলাম। ও কিন্তু উঠতেই চাইছিল না, তোমরা তো দেখেইছো। তো আমি আস্তে আস্তে গুছিয়ে তারপরে ওকে তুললাম। তারপরে মানে ওকে আমি জোর করে তোলা বলে, তাই তুলেছি বলে ও খুঁতখুত করছে, তাই একটু আদর করছি আমার দুষ্টুকে। এখন মাম্মামকে নিয়ে যাব ওই চৌকিতে, যে চৌকিতে আমার মা আর বাবা থাকে। ওর ছোট মশারি, তারপরে ওর জামা কাপড়, ন্যাপকিন এইসব নিয়ে যাব। তো দিনের বেলাটা ওই চৌকিতেই থাকা হয়, ওখানে একটু ঠান্ডা আছে।
রাধে রাধে আর দুষ্টু, রাধে রাধে। জয় মা দুর্গার জয়, জয় শিব শম্ভুর জয়, জয় শ্যামাকালীর জয়। হ্যাঁ, পটি হচ্ছে,
হয়ে গেছে। তো যে মাম্মাম পটি করেছে, ফ্রেশ ট্রেশ করিয়ে তারপরে যে দুধ গোলাচ্ছি, দুধটা খাইয়ে দেবো। তো এখন হচ্ছে কটা বাজে, এই 8:45 9টা বাজে। সকালের খাওয়া ও 8:45 9টার সময় খায়। আর সারাদিন যখনই সুযোগ পায় তখনই তো বেস্ট মিল্ক খাই। আর তার মাঝে মাঝে কয়েক ঘন্টা পর পর আর কি তোলা দুধ খাওয়াই। ইদানিং কিছুদিন খাওয়াচ্ছি, তাছাড়া এই কয়দিন এই কয় মাস ও বেস্ট মিল্কই খেয়েছে। তো মাম্মামের খাবারটা যে ঠান্ডা হচ্ছে, কারণ গরম আছে কিনা তাই আর কি আমি আঙুল দিয়ে দেখছি। তো ও মোম গরম খাওয়ায় আর কি, যতটা ওর মুখে সহ্য হয় সেরকমটা আর কি। তো ও ক্যামেরাটা অন দেখে ও বারবার ওইদিকেই দেখছে। আর অনলাইন থেকে মামামের জন্য এগুলো কিনেছি, যেগুলো যে গলায় দিয়ে আর কি খাওয়ানো হয়, তো সেগুলোর নিচে না একটু মানে একটু তাঁবু তাঁবু মতো, মানে পিচ্ছিল পিচ্ছিল মতন, তো ওগুলো দিলে ঘেমে যাচ্ছে, যেহেতু এখন গরম সেজন্য আর কি ওটা দিইনি, এই কাপড়ই ইউজ করছি, কাপড়ে বেশি ভালো হয়, ঘাম হলেও কাপড়টা টেনে নেয়, আর ওটা তো টানে না না। তো দেখো দুষ্টু কী করছে, খাওয়ার সময় ভীষণই দুষ্টু করে, খেয়ে নেবে কিন্তু দুষ্টুমি না করেও খাবে না, সেরকম আর কি ব্যাপার। তো যাই হোক দুষ্টুকে খাওয়ানো হয়ে গেল। আর হ্যাঁ, তোমাদের তো প্রথমে একটা কথাই জানানোই হয়নি, আজকে হচ্ছে নববর্ষ। সবাইকে জানাই শুভ নববর্ষ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মানে এই দিন থেকে সারা বছরটা আর কি যেন তোমাদের ভালো কাটে সেটাই আর কি কামনা করি। তো যাই হোক, মাম্মামকে যে খাওয়ানোর পরে মাম্মামকে যে শুয়ে দিয়েছি, দুষ্টুমি করছে, খেলা করছে ও, মানে ও শোয়ালেই সঙ্গে সঙ্গে উবুড় হয়ে যাবে, সঙ্গে সঙ্গে উবুড় হয়ে যাবে, মানে এক সেকেন্ডও সময় নেয় না। তো ওদিকে অনলাইন থেকে ফোন করেছিল আমাকে, মাম্মামকে খাওয়ানোর পরপরই ফোন করেছিল, তো একটা পার্সেল এসছে। তো পার্সেলে দেখো কি এসছে, তোমরা তো থাম্বনেল টাইটেল দেখে আগেই বুঝতে পেরেছো যে কোন শাড়িটা এসছে। এই শাড়িটা ভীষণই ভাইরাল একটা শাড়ি, অনেকেই কিনেছে এই শাড়িটা, তো আমারও ভীষণ পছন্দ হয়েছে, সেই জন্য আমিও অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো নববর্ষের দিন যে চলে এসছে। তো এই যে শাড়িটা দেখছো, শাড়িটার কালারটা কিন্তু ভীষণই সুন্দর। আর যে ব্লাউজের পিসটা দেখছো, ভাবছি যে ব্লাউজের পিস কাটাবো না, কারণ এই কালারের ব্লাউজ আমার একটা আছে।
A few moments later.
তো তোমাদের তো এর আগে পরে আমি বলেছি যে আমি মাম্মাম মানে আমার পেটে আসার পর থেকে আমি ঠিকঠাক video দিতে পারছি না, আর এই পর্যন্ত মাম্মামের এই 5 মাস বয়স হওয়া পর্যন্ত।
তো এখন হচ্ছে সকাল 11টা বাজে, আজকে একটু তাড়াতাড়ি স্নান করেছি। তো সবার আগে যেটা বলার সেটা হচ্ছে সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকে বাংলা বছরের প্রথম দিন। তো এই যে এখন আমাদের গরুর গোয়াল ঘরে যাচ্ছি। তো আজকে ভগবতী পুজো, এই পয়লা বৈশাখের দিন ভগবতী পুজো করা হয়। তো মা সকালবেলা এখানে গোবর দিয়ে লেপে রেখেছে, তো এখানে এখন দুধ উতলাতে হবে। তো চলো তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো।
মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, মাম্মামকে মা ধরেছে, তো সেই সুযোগে আমি স্নান করে চলে এসেছি সোজা গোয়াল ঘরে। তো এটা হচ্ছে আমাদের গরুর নতুন গোয়াল ঘর। আগে যেটা ছিল সেটা তো ভাঙচুর করে ও মানে পাকা ঘর হচ্ছে আর কি ওখানে, আর ভালো করে সব কিছু নতুন করে এখানে গোয়ালঘরটা করা হয়েছে। তো আমাদের মধ্যেও নববর্ষের দিনকে গোয়াল ঘরে আর কি দুধ ওতলানো হয়, মানে ভগবতী পুজো এদিনকে করা হয়। গরু স্নান করে ওদের আলতা সিঁদুর পরিয়ে একটু আর কি পুজো দিতে হয়, প্রসাদ খাওয়াতে হয়। মা সকালবেলা ঘুম থেকে উঠে আর কি অন্যান্য কোনো কাজ না করে আগে এই কাজটা সেরেছে, মানে গোয়াল ঘরে যে গোবর দিয়ে সুন্দর করে লেপে রেখেছে, আর খড়ি টড়ি সব ভেঙে টুকরো টুকরো করে রেখেছে, উনুনও বানিয়ে রেখেছে 3টে ইট দিয়ে, ঠিক আছে। তো শুধু সবই গোছানো ছিল, মা জানে যে মাম্মামকে নিয়ে আমি পেরে উঠি না, তো সবই গুছিয়ে রেখেছে। আর পুজো আসার কাজ আমি টুকটাক পারি আর কি, ছোটোবেলা থেকে টুকটাক করতে করতে শিখে গেছি। তো মা বলল যে মাম্মামকে ধরছি, তুই হচ্ছে স্নান করে পুজোটা সেরে নে। তাই আর কি আমি পুজো করতে চলে আসলাম। তো পুজো বলতে এখানে এই যে দেখতে পাচ্ছ একটা থালায় দিয়েছি কয়েকটা বাতাসা, ধূপকাঠি ধরালাম, এবার প্রদীপটা ধরাবো, আর জলও দিয়ে দিলাম। এবার তোমার হচ্ছে উনুনে ওই যে দুধটা বসিয়ে দিয়েছি, তো এখনও ফুল বেলপাতা দিয়ে তারপরে আর কি উনুনটা ধরাবো। তো এরকম পুজো কার বাড়ি মা কাদের বাড়ি এরকম পুজো হয়ে থাকে কমেন্টসে জানিও। তো আমাদের বাড়ি মানে আমি বুদ্ধি হয়ে দেখছি, আগে মা করতো, তারপরে আমি আস্তে আস্তে বড় হওয়ার পর থেকে এগুলো আমিই করে থাকি, বিশেষ করে পুজো আচ্চার কাজগুলো আমিই টুকটাক করে থাকি, তো সেই জন্যই আর কি। তো এই যে ফুল বেলপাতা দিয়ে পুজো দেওয়া হয়ে গেল মোটামুটি। এখন হচ্ছে শুধু উনুনটা ধরে দুধটা উতলাবো, তারপরে গোয়াল ঘরের ভগবতী পুজো সম্পূর্ণ হবে আর কি। তারপরে দেখি কিছু খেয়ে নেবো। মামামকে ওদিকে মা ধরে আছে, ও খুঁতখুত করছে সামনে। এখন না খুব দুষ্টু হয়েছে, আগে এরকমটা করতো না। মানে তোমাদের দাদা ভাই এই এক মাস বাড়ি নেই, এই এক মাসের মধ্যেও অনেক পরিবর্তন হয়েছে, মানে ওর স্বভাব, ওর দুষ্টুমি, অনেক কিছু পরিবর্তন হয়েছে। তারপরে এই যে পুজো সেরে খেতে বসেছি, মা বললো খেয়ে নে তারপরে তোর মেয়েকে নে। তো এই যে পুঁটি মাছ ভাজা আরও কী কী রান্না করেছে যেন।
এখন হচ্ছে বিকাল 4টে বাজে। দাঁড়া, তো হাত দিস না বাবা, উঠবো কি করে তাই ভাবছি। বাবা, তো দেখো কি দুষ্টু, দেখো। হাত ছাড়, ছাড়, হাতে লাগবে, ছেড়ে দে। দেখো তুমি দেখেছো কেমন দুষ্টু দেখো। তো ঘরের কাজ চলছে, সব কিছুই হয়ে গেছে, শুধু লিংটন ঢালাইটা বাকি আছে। তো মিস্ত্রিরা কাজ করছিল, কিছুক্ষণ হলো গেল, তাই ভাবলাম যে ঘরের কতটুকু কি কাজ হলো সেটা তোমাদের সঙ্গে একটু দেখাই। এই যে ওই যে ওই ঘরটাতে আমরা এখন থাকি, আর এই যে ঘরের দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ, এই যে একটা রুম, এটা হচ্ছে বেডরুম। আর এটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিঁড়িঘর। আর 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 এই যে একটা দেখতে পাচ্ছ এটাও একটা বেডরুম। আর এই যে এইখানে আর একটা আছে, এই যে এটাও একটা বেডরুম। আর এই যে এখানে আর একটা আছে, এটা হচ্ছে একটা বেডরুম। মোট 3টে বেডরুম আছে। আর হচ্ছে খোলা বারান্দায় দেখো, এই যে ওই যে মেন গেট, ওটা মেন গেট হবে, এটা খোলা বারান্দা।
তারপরে বাড়িতে আসলো হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, এসে তো ঠাম্মাকে আবির দিয়ে ভূত করে দিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে যেসব কথা তোমাদের সঙ্গে শেয়ার করা বাকি আছে সেগুলো শেয়ার করবো। তো চলো, টাটা।